বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত সিডিডিএল Chattogram বন্দরের এনসিটির ২, ৩, ৪ ও ৫ নম্বর জেটির দায়িত্ব গ্রহণ করি। দায়িত্ব গ্রহণের পর থেকেই সিডিডিএল এর দক্ষ ব্যবস্থাপনায় ContainerHandling সহ টার্মিনাল কার্যক্রমের গতিশীলতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সিডিডিএল গত আগস্ট মাসে এনসিটিতে ৭৫,৫৮৭ বক্স কন্টেইনার হ্যান্ডেল করেছে টিউজ হিসাবে, যার মোট পরিমাণ ১,২২,৫১৭ টিউজ। মাসভিত্তিক কন্টেইনার হ্যান্ডলিংয়ে এটি Chattogram বন্দরের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। গত বছর আগস্টে এই টার্মিনালে ContainerHandling হয়েছিল ৯৬,০০০। সে হিসাবে গত বছর আগস্টের তুলনায় আমাদের জেটিতে ContainerHandling বৃদ্ধি পেয়েছে প্রায় ২৬.৭%। কন্টেইনার হ্যান্ডলিংয়ে প্রতিষ্ঠানটি অগাস্ট মাসে পরপর দুটি মাইল ফলক অর্জন করেছে। আপনারা জানেন, গত ২৮ অগস্ট ২০২৫ তারিখে এনসিটিতে একদিনে ৫,০১৯ টিউজ ContainerHandling করে নতুন রেকর্ড করে সিডিডিএল। দক্ষ ব্যবস্থাপনার ধারাবাহিকতায় এর মাত্র ৩ দিন পর অর্থাৎ ৩১ অগস্ট ২০২৫ তারিখে আমরা ৫,০৬১ টিউজ ContainerHandling করে বন্দরের ইতিহাসে আরেকটি মাইল ফলক অর্জন করি। দায়িত্ব নেওয়ার পর থেকে সিডিডিএল প্রতিদিন গড়ে ৩৬০০ টিউজ ContainerHandling করেছে, যেখানে পূর্বে দৈনিক ২৫০০ টিউজ ContainerHandling হতো। গড়ে দৈনিক ContainerHandling বৃদ্ধি পেয়েছে ১১৩৫ টিউজ। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম ৬১ ঘন্টা থেকে কমিয়ে ৫৭ ঘন্টায় নামিয়ে এনেছি। জাহাজ হ্যান্ডেলিং সক্ষমতা বৃদ্ধি পেয়েছে, ফলে বহির্নোঙরে জাহাজের ওয়েটিং টাইম উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। অপেক্ষমান জাহাজ এখন শূন্যের কোটায় নেমে এসেছে। পাশাপাশি আমরা এনসিটির ক্রেন প্রোডাক্টিভিটি বাড়াতেও সক্ষম হয়েছি। কন্টেনার ডুয়েল টাইম উল্লেখযোগ্যভাবে কমিয়েছি এবং ইয়ার্ডের সক্ষমতা এমটি কন্টেনার অপসারণের মাধ্যমে বৃদ্ধি করেছি। বন্দরের বিদ্যমান যেসব ইকুইপমেন্ট সমূহ রয়েছে এগুলোর সুষ্ঠু রক্ষণাবেক্ষণ নিশ্চিত করে দ্রুত সমন্বয় সাধন, পৃথকভাবে এক্সপোর্ট এবং এমটি ব্লকের ধারণা বাস্তবায়ন করেছি। আমরা আশা করছি Chattogram বন্দরের বার্ষিক ContainerHandling সক্ষমতা, যেটা বর্তমানে ৩.৩ মিলিয়ন রয়েছে, এটা আগামী ৬ মাসের মধ্যে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে বিশ্বাস করি এবং এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে এ বছর আমরা ContainerHandling সক্ষমতায় অতীতের সমস্ত রেকর্ডকে আমরা অতিক্রম করতে পারবো বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সিডিডিএল এর এই সফলতা দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র Chattogram বন্দরের সার্বিক সক্ষমতা ও অপারেশনাল গতিশীলতা বৃদ্ধির সাথে সাথে আমদানি রপ্তানি খাতেও গতির সঞ্চার করেছে। সেই সাথে দেশের ব্যবসা বান্ধব বৈশ্বিক বিনিয়োগকারীদের কাছেও আমাদের এই বন্দরের সক্ষমতার বার্তা পৌঁছে দিবে। বাংলাদেশের অর্থনীতির সামগ্রিক প্রবৃদ্ধিতে এটি ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা করছি।